সেটে আলী যাকের বা ফেরদৌসী মজুমদার বা আবুল হায়াত ঢুকলে আমরা সবাই পুরো মেকআপ রুমে সবাই দাঁড়িয়ে যেতাম। ষড়যন্ত্রকারী নাজনীন হাসান চুমকি আমাদেরকে শাস্তি স্বরূপ, সাধারণত পরিবারে কি হয় যে ছেলে মেয়েগুলি দুষ্ট, যে তুমি এখানে বসো তোমাকে চকলেট দেবো, হ্যাঁ বসিয়ে রাখা হয়। আমাদেরকে মাইক্রোফোনের সামনে কিছু বলতে দেবে সেটা সেই লোভে আমাদেরকে সবাইকে এখানে শাস্তির মতন করে বসিয়ে রেখেছে। আমরা কথাগুলো তো ওখানে বসেও শুনতাম, সুন্দর একটু হেলান দিয়ে বসতাম, সেটা ওর সহ্য হলো না। যাই হোক, আচ্ছা আরেকটা কথা, যেহেতু অভিনয় আমার নেশা পেশা দুটোই, অভিনয় শিল্পী সংঘের দায়িত্ব কিনা আমি সেটা জানি না, যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু প্রতিনিয়ত কাজ করার একটা সুযোগ পাচ্ছি, অভিনয় আমরা যারা অভিনয় কর্মী বা অভিনয় শিল্পী যাই বলেন না কেন, অভিনয় যে যার মতো করে করবে সেটা তো ঠিক আছে, কিন্তু মানসিক বা মূল্যবোধের জায়গাটা একটু যদি দেখা হয়, কারণ আমরা অনেক সময় শুটিং স্পটে এমন এমন কিছু বিড়ম্বনার সম্মুখীন হই, তো সেটা আমি জানি না এটা অভিনয় শিল্পী সংঘের এখতিয়ারের মধ্যে আছে কিনা। বিশেষ করে আমরা নারী শিল্পীরা যে টয়লেটটা ব্যবহার করি সেটা একেবারে, এবং আমরা কয়েকজন গিয়ে যখন বলি আমরা সে হাউজের চক্ষুশূল, যে চিত্রা দিয়ে এসছে, ও মাই গড, এখন বলবে টয়লেট টিস্যু দাও, হ্যান্ড ওয়াশ দাও, ওয়াশরুম ঠিক করো, এই জিনিসগুলো প্রতিনিয়ত না আমার শত্রু হতে খুব খারাপ লাগে। তো সেটা কিভাবে করা যায় সেটা একটু দেখবেন। এবং মানসিক ধৈর্য যে একটা খুব দরকার, খুব জরুরি, এবং পরমত সহিষ্ণুতা, মানে একচেটিয়া মেকআপ রুমে নিজের সমস্ত জাহির আমরা অনেক সময় করে থাকি, সেটা অগ্রজ অনুজ ইদানিং কিন্তু সেই কি বলবো সেই সহিষ্ণুতাটাও চলে যাচ্ছে। মানে সামনে একজন আবুল হায়াত বসে আছেন, একজন আমিরুল হক চৌধুরী বসে আছেন, একজন দিলারা জামান, ডলি জহুর বা একজন খায়রুল আলম সবুজ বসে আছেন, সেটা বড় কথা নয়। আমার বক্তব্য আমি সেটা পঁচিশ বছরের বাচ্চাই হই আমি বলে দেব। এই যে মানে আমি জানি না, আমি বারবার বলছি এটা অভিনয় শিল্পী সংঘের ইয়ের মধ্যে পড়ে কিনা জানি না, কিন্তু এই জিনিসগুলো ক্রমান্বয়ে দেখছি তো ব্যথিত হই, কষ্ট পাই, আমাদের অতীত অনেক স্মৃতি তখন চোখের উপর ভাসে।